আলাইকুম, কেমন আছেন তোমরা? আশা করি সবাই ভালো আছেন। আমি নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলেছি ভাই। আমার প্রথমে আমার আইডির কালেকশনটাগুলো দেখাই, তারপর আপনাদের সাথে আরো আন্তরিকভাবে ভালোভাবে কথা বলতে সাহস পাবো ভাই। একটু নতুন তো সমস্যা হতে পারে, জানি না কি সমস্যা হতে পারে। তো প্রথমে আমাদের আসি ফ্যাশন। ফ্যাশনের মধ্যে দেখি ভাই আমাদের কাল্লা মানে আমাদের মাথা, মাথাটা যদি দেখেন ভাই, আপনারা দেখেন, অত দেখা তো টাইম আর হবে না ভাই, আমার তো অনেক কিছুই আছে। যাক, নতুন নতুন আইডি ভাই, আমার অনেক কিছুই নাই আর অনেক কিছুই আছে। যাক, মাস্ক, মাস্কের মধ্যে আসা দেখি ভাই একটাই মাস্ক বেশি নাই আর ভালো ভালো। যাক, এই যে চশমাটা দেখছেন না ভাই, আপনার রিয়েল টাইমে পড়লে ছাপড়ি ছাপড়ি লাগবেন। যে কান্দা ভাই, আপনারা যখন কানবেন না ভাই, কান যখন কানবেন না তখন এটা লাগাতে হবেন, মানুষ ভাবে কান দিচ্ছে। যাই হোক, এটাও গায়ে যাই হোক গাইস, তো সামনে আমাদের আরো কালেকশন দেখেন ভাই। আমাদের যদি চ্যানেল যদি ভালো লাগে ভাই তাহলে সাবস্ক্রাইব করেন ভাই। নতুন নতুন তো আইসি ভাই, একটু আপনাদের হেল্প পেলে আমি একটু বড় জায়গা উঠতে পারবো ভাই। আপনি একটু সাহায্য করেন ভাই। আমরা আরো কালেকশন, বেশি কালেকশন নাই ভাই, খুবই কমই আছে। নতুন নতুন আইডি তো নতুন নতুন যাত্রা শুরু করছি। বাট আমি দু হাজার উনিশ সাল থেকে গেম খেলা শুরু করি ভাই, আমার ওই আইডি হারা গেছে, তো এই জন্য আমি আর ইয়া করতে পারি না ভাই, সরি ভাই। আমার ইমোটের মধ্যে আছে ভাই, ইমোট বেশি নাই, তার মধ্যে ইমোট এই যে ইমোট, এই ইমোটটা ভাই আপনারা দিলে ভাই একে পুরো ছাপড়ি ছাপড়ি লাগবেন। এবং এই ডান্সটা আপনাদের আপনারা দিবেন ভাই, দিলে এমন সুন্দর লাগবে ভাই, আপনারা বুঝতেও পারবেন না ভাই। এটা আমার ইমোট কালেকশন বেশি নাই গো, গ্রুপ গ্রুপ বেশি নাই ভাই, গ্রুপ মানে গ্রুপ ইমোট দুটা ভাই মাত্র, আর এগুলো তো নাই ভাই, এগুলো কিছু নাই ভাই। তো ক্যারেক্টারের মধ্যে লাস্ট নাই ভাই, যে ব্যাকপ্যাক, ব্যাকপ্যাকের মধ্যে বেশি কিছু নাই ভাই। এই যে লুট বক্স, লুট বক্সের নাই, প্যারাশুট আছে ভাই, প্যারাশুটও ধরেন খুবই অল্পটা। আর এই যে আমার একটা সার্বোর্ড, সার্বোর্ড ভাই আসলেই অনেক জোস ভাই, এটা আমি অনেক শখে নিয়েছিলাম ভাই। আর এটা তো ফ্রি মাল, যাই হোক দেখাই না, এটা দেখান না দেখে ভালো, এগুলো না দেখায় ভাই। এই যে প্রোফাইল, প্রোফাইলের কেউ দেখায় না ভাই। এই যে এটা চলে আসি ভাই, বেশি কিছু নেই, তাই চলে আসি ভাই। আমার গান কালেকশন আছে ভাই, গান কালেকশনের মধ্যে ভাই এম ফোর ওয়ান চার ভাই, এবং একের কিছু নেই ভাই। এম চোদ্দ ভাই, এম চোদ্দ তো কিছু নেই ভাই। স্কার, স্কার আমার চার লেভেল ভাই। প্রথম প্রথম ভিডিও শুরু করতেছি তো ভাই, একটু হাসি পারতাছে, মজাও পাইতাছি ভাই। গ্রোজা আছে ভাই, গ্রোজা চার লেভেল, ফেমাস আছে ভাই, ফেমাস তো তিন লেভেল ভাই। এক্সামেট আছে ভাই, এই যে এন এন ফোর, প্লাজমা, অগ, প্যারাফল, কিংফিশার, জি টেন মানে জি সিক্সটিন, সরি ভাই, এস কে এস ভাই, S K S, S B D, উডফিকার আছে ভাই, এস ইয়ে ফেরিবো ভাই তিন লেভেল। যাই হোক, এই যে ভাই এসে এইটিন পারমানেন্ট না, এটা টেম্পারি ভাই। আরও কিছু আছে ভাই, এগুলো ভাই সস্তা দামের জিনিস তো ভাই, সস্তা আইডি ভাই, কিছুই নাই। যাই হোক, এদিকগুলো আছে ভাই, আপনারা দেখতে পারেন ভাই। এদিকে এমপি ফাইভ আছে ভাই, এমপি ফাইভ টপ থাকতো ভাই, আমি এমপি ফাইভ চার লেভেল বার করছি ভাই। এমপি ফাইভ চার লেভেল এটা ভালো লাগে ভাই, জোস। আমি ইভো আশা ভাই, আশা আছে এটা ম্যাক্স করার। যাই হোক ভিসেস নাই ভাই, এমপি ফোরটিতে এমপি ফোরটি কোবরাত মারছিলাম ভাই, পাই নাই। যাই হোক পি নাইনটি এটা তো নাই গো ভাই, কারো কাছে নাই। যে ভিক্টর আছে ভাই, ম্যাক টেন, ম্যাক টেন এটা ফিট মাল ভাই। যে বিজন, বিজন ভাই আমি খুবই লাকি এর মধ্যে ভাই, বেশি ড্যাম লাগেন গো, কমই। এম টেন আছে ভাই, এম টেন চার লেভেল। কি এটা ইস্পাস ভাই, ইস্পাস সরি ইস্পাস তো নাই ভাই, ইস্পাস নাই। এবং শর্ট গান, শর্ট গান দেখেন ভাই, শর্ট গান আমার আছে চার level, max seven, max seven free মাল। কি চার্জ বুস্টার, চার্জ বুস্টার নাই ভাই, এই যে আছে ভাই, এটা আছে ভাই। আবার এ ডাব্লিউ এম ভাই, এ ডাব্লিউ এম ভাই এটা থাকার সাথে এটা ফ্রি দেয় ভাই, এটা কেমনটা লাগে ভাই, আশা করিনি এ ডাব্লিউ এম ফ্রি দিবে। এই যে কার নাইনটিন নাই ভাই, এই যে এস বি নাই আমাদের, এই যে এই যে ভিএসকে নাইনটি ফোর ভাই, এরা তো পারমানেন্ট না, ফ্রির মাল এরা জিনিস। দেখা ডিজার্টিক্যাল টেম্পোরারি জি টেন আছে ভাই, এই যে এই হ্যান্ড শট গান ভাই, এটা আমি বুয়া পাশে মেবি মনে পাইছিলাম। যাক এম পাঁচশো, এই যে এম পাঁচশো ভাই। আর এই যে ডুগডুগি স্কিন ভাই, আমরা ডুগডুগি বলি। আর এটা ইয়া জিট মিনি উজি ভাই, কুরকুরি বলি আমরা ভাই, এটা কুরকুরি বলি। যাক একদম আমার টাওয়ার খুবই কম ভাই, এই যে নতুন নতুন আইডি ভাই একটু সাপোর্ট করেন ভাই, যেন আরো আগাইতে পারে ভাই। বিশেষ করেন ভাই আপনাদের আশায় আমি এই আইডিটা খুলছি ভাই, নতুন নতুন ভাই। এই যে মনে একটা আছে, যাই হোক ভাই, এই যে এগুলো তো ফ্রির মাল বেশিরভাগ। যে গোলাল ভাই, গোলাল আমার অস্থির অস্থির আছে ভাই, দেখেন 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 ভাই, এগুলো খুবই পাওয়া খুবই কঠিন ভাই, সত্যি যেটা বলতেছি। আপনারা মনে করবেন যে এরা আসলে আমি ভুয়া মারতেছি ভাই, আপনারা দেখবেন যে খুবই পাওয়া খুবই কঠিন ভাই। এখানে নিয়ে ভিডিও শেষ ভাই। আমার Please ভাই একটু সাপোর্ট দিবেন ভাই।
I'm the leader of the pack.
আমার আইডি নাম্বার হোয়াইট ট্রিপল ফোর ভাই, আমার সামনে যে আপনারা আসেন ভাই, আপনাদের কাল্লা একটু কাল্লা উড়া দম ভাই।
I'm the leader of the pack.
আপনারা bye bye bye, good bye.